রাত সব সময় অন্ধকার কালো থাকে না, কখনো কখনো পূর্ণিমার আলোয় ছেয়ে যায়।
রাত সব সময় অন্ধকার কালো থাকে না, কখনো কখনো পূর্ণিমার আলোয় ছেয়ে যায়।
তোমার জীবনেও গমগিন পেরেশানির আধার সব সময় থাকবে না, কখনো সুখের বাতি জ্বলে উঠবে।
তোমার জীবনেও গমগীন পেরেশানির আধার সবসময় থাকবে না, কখনো সুখের বাতি জ্বলে উঠবে।
ওয়ান-নাজম, তারকার দিকে তাকাও, সকল তারকার যাত্রা চল চলার গতি এক না, সকল মানুষের চলার গতিও এক না।
ওয়ান-নাজম, তারকার দিকে তাকাও, সকল তারকার যাত্রা চলার গতি এক না, সকল মানুষের চলার গতিও এক না।
দৃষ্টি আকর্ষণ।
দৃষ্টি আকর্ষণ।
ওয়াল কোরআন, কোরআনে কারীমের দিকে দৃষ্টি আকর্ষণ।
ওয়াল কোরআন, কোরআনে কারীমের দিকে দৃষ্টি আকর্ষণ।
মানুষকে আল্লাহ তাআলা কসম করে করে যে বস্তুর কসম করেছেন তার মূল্য বুঝাইছেন এবং সেই মূল্যবান জিনিসটার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন।
মানুষকে আল্লাহ তাআলা কসম করে করে যে বস্তুর কসম করেছেন তার মূল্য বুঝাইছেন এবং সেই মূল্যবান জিনিসটার দিকে দৃষ্টি আকর্ষণ করেছে।
সূরাতুল আসরের শুরুতে কসম করে আল্লাহ তিন আয়াতে সংক্ষিপ্ত কিছু কথা বলেছেন,
সূরাতুল আসরের শুরুতে কসম করে আল্লাহ তিন আয়াতে সংক্ষিপ্ত কিছু কথা বলেছেন,
কিন্তু কথাগুলো এতই মূল্যবান, এতই দামি যে ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, সূরাতুল আসরের এই কথাগুলো নাজিল হওয়ার পরে, সূরা নাজিল হওয়ার পরে যদি আল্লাহ তাআলা এই উম্মতকে আর কোনো সূরা নাও দিতেন, আর কোনো আয়াত যদি নাজিল নাও হইত, তাহলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য, নাজাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য সূরাতুল আসর যথেষ্ট একটি সূরা।
কথাগুলো এতই মূল্যবান, এতই দামি। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, সূরাতুল আসরের এই কথাগুলো নাজিল হওয়ার পরে, সূরা নাজিল হওয়ার পরে যদি আল্লাহ তাআলা এই উম্মতকে আর কোনো সূরা নাও দিতেন, আর কোনো আয়াত যদি নাজিল নাও হইত, তাহলে কিয়ামত আনেওয়ালা মানুষের জন্য, নাজাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য সূরাতুল আসর যথেষ্ট একটি সূরা।
কসম করে আল্লাহ তাআলা তিন আয়াতে একটি কসম করে সংক্ষিপ্ত কিছু কথা মানুষকে আল্লাহ তাআলা বলেছেন।
কসম করে আল্লাহ তাআলা তিন আয়াতে একটি কসম করে সংক্ষিপ্ত কিছু কথা মানুষকে আল্লাহ তাআলা বলেছেন।
কসম করেছেন আসরের, অর্থাৎ আসরের দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন।
কসম করেছেন আসর, অর্থাৎ আসরের দিকে দৃষ্টি আকর্ষণ করেছে।
হতে পারে আসরের নামাজের দিকেই দৃষ্টি আকর্ষণ করেছেন।
হতে পারে আসরের নামাজের দিকেই দৃষ্টি আকর্ষণ করেছে।
আল্লাহ পাক কোরআনে কারীমে যত কসম করেছেন, দামি দামি জিনিসের কসম করেছেন, কসম করে মূল্যবান জিনিসটার মূল্য মানুষের কাছে পেশ করেছেন এবং ওই মূল্যবান জিনিসের দিকে মানুষদেরকে আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করেছেন।
আল্লাহ পাক কোরআনে কারীমে যত কসম করেছেন, দামি দামি জিনিসের কসম করেছেন, কসম করে মূল্যবান জিনিসটার মূল্য মানুষের কাছে পেশ করেছে এবং ওই মূল্যবান জিনিসের দিকে মানুষদেরকে আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করেছে।
হতে পারে আসরের নামাজের কসম করেছেন, আসরের নামাজের মূল্য বুঝাইছেন, আসরের নামাজের দিকে মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন।
হতে পারে আসরের নামাজের কসম করেছেন, আসরের নামাজের মূল্য বুঝাইছেন, আসরের নামাজের দিকে মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে।
আসরের নামাজ নামাজের ভেতরে একটা দামি নামাজ।
নামাজ নামাজের ভেতরে একটা দামি নামাজ,
এই নামাজের দিকে আল্লাহ তাআলা মুস্তাকিল আলাদাভাবে কোরআনে কারীমের আয়াতে ও দৃষ্টি আকর্ষণ করেছেন।
নামাজের দিকে আল্লাহ তাআলা আলাদাভাবে কোরআনে কারীমের আয়াতে ও দৃষ্টি আকর্ষণ করেছে।
কারণ নামাজ তো ইবাদতের ভেতরে শ্রেষ্ঠ, আমির ইবাদত।
কারণ নামাজ তো ইবাদতের ভেতরে শ্রেষ্ঠ, আমির ইবাদত।
নামাজের চাইতে দামি ইবাদত শরীয়তে ইসলামের ইবাদতের ভেতরে আর নাই।
নামাজের চাইতে দামি ইবাদত শরীয়ত ইসলামের ইবাদতের ভেতরে আর নাই।
আর নামাজের চাইতে মূল্যবান হুকুম, গুরুত্বপূর্ণ হুকুমও শরীয়তে ইসলাম ইমানের পরে এর চাইতে গুরুত্বপূর্ণ আর হুকুম নাই।
আর নামাজের চাইতে মূল্যবান হুকুম, গুরুত্বপূর্ণ হুকুম শরীয়ত ইসলাম ইমানের পরে এর চাইতে গুরুত্বপূর্ণ আর হুকুম নামাজ হলো ইবাদতের সর্দার।
নামাজ হলো ইবাদতের সর্দার।
সব কিছুতেই সর্দার আছে, ফিরিস্তাদেরও সর্দার আছে, জিব্রাইল
সব কিছুতেই সর্দার আছে, ফেরেশতাদেরও সর্দার আছে, জিবরাইল
মানুষেরও সর্দার আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেরও সর্দার আছে, নবীদেরও সর্দার আছে।
মানুষেরও সর্দার আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেরও সর্দার আছে, নবীদেরও সর্দার আছে।
উম্মতের মধ্যে সর্দার উম্মত উম্মতে মুহাম্মাদি মুসলিমা,
উম্মতের মধ্যে সর্দার উম্মত উম্মতে মুহাম্মদ মুসলিমা,
নবীদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাখলুকের সর্দার ইনসান।
নবীদের সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাখলুকের সর্দার ইনসান।
সব জিনিসের ভেতরেই আল্লাহ তাআলা আমির নির্ধারণ করেছেন, সর্দার নির্ধারণ করেছেন।
সব জিনিসের ভেতরেই আল্লাহ তাআলা আমির নির্ধারণ করেছে, সর্দার নির্ধারণ করেছে।
পাহাড়ের ভেতরেও সর্দার সর্দার পাহাড় আছে,
পাহাড়ের ভেতরেও সর্দার সর্দার পাহাড় আছে,
সাফা মারওয়া, তোর নূর সুর, জাবালে রহমত সর্দার পাহাড়ের নাম।
সাফা মারওয়া, তুর নূর সুর, জাবালে রহমত সর্দার পাহাড়ের নাম।
পাথরের ভেতরেও সর্দার পাথর আছে, হাজারুল আসওয়াদ, মাকাম ইব্রাহিম।
পাথরের ভেতরে সর্দার পাথর আছে, হাজারুল আসওয়াদ, মাকাম ইব্রাহিম।
পানির ভেতরে সর্দার পানি আছে,
পানির ভেতরে সর্দার পানি আছে,
আবে জমজম।
আবে জমজম।
ঘরের ভেতরে সর্দার ঘর আছে,
ঘরের ভেতরে সর্দার ঘর আছে,
বাইতুল আতিক,
বাইতুল আতিক,
কাবা ঘর,
কাবা ঘর,
যেটা হুদাল্লিল আলামিন, সর্দার ঘর।
যেটা হুদাল লিল আলামিন, সর্দার ঘর।
ঘরের ভেতরে মসজিদগুলো দামি ঘর, কিন্তু দামি ঘরের ভেতরেও সর্দার দামি ঘর মসজিদুল হারাম, দামি ঘর মসজিদুল আকসা,
ঘরের ভেতরে মসজিদগুলো দামি ঘর, দামি ঘরের ভেতরে সর্দার দামি ঘর, মসজিদুল হারাম দামি ঘর, মসজিদুল আকসা,
যার আশপাশকেও আল্লাহ তাআলা বরকতপূর্ণ করেছেন।
যার আশপাশকে আল্লাহ তাআলা বরকতপূর্ণ করেছেন।
আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
কবরের ভেতরে দামি কবর আছে,
কবরের ভেতরে দামি কবর আছে,
সর্দার কবর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, সর্দার কবর।
সর্দার কবর, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, সর্দার কবর।
যে মাটিতে কবর আছে মাটির মূল্য
যে মাটিতে কবর আছে মাটির মূল্য
আল্লাহর কাছে আল্লাহ পাকের আরশের চাইতে বেশি দামি।
আল্লাহর কাছে আল্লাহ পাকের আরশের চাইতে বেশি দাম।
মাসের ভেতরে সর্দার মাহিনা আছে,
মাসের ভেতরে সর্দার মাহিনা আছে,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
রাতের ভেতরে সর্দার রজনী আছে, লাইলাতুল কাদার,
রাতের ভেতরে সর্দার রজনী আছে, লাইলাতুল কদর,
ওয়া লায়ালিন আশার ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান।
ওয়া লায়ালিন আশর ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান।
সর্দার রজনী, রাতের ভেতরে দামি রাত্রি,
সর্দার রজনী, রাতের ভেতরে দামি রাত্রি,
দিনের ভেতরে দামি দিন, সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ ইয়াউমুল আরাফা, দামি দিন।
দিনের ভেতরে দামি দিন, সাইয়্যিদুল আইয়াম, ইয়াউমুল জুমআ ইয়াউমুল আরাফা, দামি দিন।
দিন আর রাতের ঘন্টার ভেতরেও চব্বিশ ঘন্টার মধ্যে দামি সময় আছে।
দিন আর রাতের ঘন্টার ভেতরেও চব্বিশ ঘন্টার মধ্যে দামি সময় আছে।
আল্লাহ তাআলা এই দামি সময়ের ইবাদতগুলোকেও দামি বানাইছেন।
আল্লাহ তাআলা এই দামি সময়ে ইবাদতগুলো দামি বানাইছেন।
চব্বিশ ঘন্টার ভেতরে সবচেয়ে দামি সময় হলো ওয়াক্তুল ফজর।
দামি সময় হলো ওয়াক্তুল ফজর।
এ কারণে ইবাদতের ভেতরে নামাজ সর্দার, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে সালাতুল ফজর সর্দার নামাজ।
এ কারণে ইবাদতের ভেতরে নামাজ সর্দার, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে সালাতুল ফজর সর্দার নামাজ।
এ কারণে আল্লাহ তাআলা এ নামাজের কসম করেও এ নামাজের মূল্য আল্লাহ তাআলা পেশ করেছেন ওয়াল ফজর, ফজরেরও কসম করেছেন।
এ কারণে আল্লাহ তাআলা এ নামাজের কসম করেও এ নামাজের মূল্য আল্লাহ তাআলা পেশ করেছেন। ওয়াল ফজর, ফজরেরও কসম করেছে।
ফজরের ওয়াক্তের নামাজের সওয়াবও বেশি, পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে ফজরের নামাজের সওয়াব বেশি, কারণ ফজরের নামাজের সময়টার দাম বেশি।
ফজরের নামাজের সওয়াবও বেশি, পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে ফজরের নামাজের সওয়াব বেশি, কারণ ফজরের নামাজের সময়টার দাম বেশি।
এমনিতেও ফজরে
এমনিতেও ফজরে
তিলাওয়াত বেশি, কোরআনের তিলাওয়াত ফজরে লম্বা, সওয়াব বেশি,
তিলাওয়াত বেশি, কোরআনের তিলাওয়াত ফজরে লম্বা, সওয়াব বেশি,
ফজরের নামাজে কোরবানি বেশি।
ফজরের নামাজে কোরবানি বেশি।
শীতের রাত্রিতে কনকনে শীতের ভেতরে ল্যাপের নিচ থেকে বের হয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু করে কুয়াশার রাতের কুয়াশায় ভিজে মসজিদের কাতারে গিয়ে বান্দা দাঁড়িয়ে আল্লাহর কদমে হাজিরা দেয়, আর লম্বা করে ইমামের তিলাওয়াত ক্লান্ত বদনে মুহাব্বতের শক্তি দিয়া দাঁড়ায় দাঁড়ায় শুনতে থাকে, সওয়াব অনেক বেশি।
শীতের রাত্রিতে কনকনে শীতের ভেতরে ল্যাপের নিচ থেকে বের হয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু করে কুয়াশার রাতে কুয়াশায় ভিজে মসজিদের কাতারে গিয়ে বান্দা দাঁড়িয়ে আল্লাহর কদমে হাজিরা দেয়, আর লম্বা করে ইমামের তিলাওয়াত ক্লান্ত বদনে মুহাব্বতের শক্তি দাঁড়ায় দাঁড়ায় শুনতে থাকে, সওয়াব অনেক বেশি।
ফজরের নামাজের মর্যাদা বেশি, সওয়াব বেশি।
ফজরের নামাজের মর্যাদা বেশি, সওয়াব বেশি।
ফজরের ওয়াক্ত হলো মাকামে নবুয়ত, ওয়াক্তের ভেতরে ওয়াক্তুল ফজর দামি।
ফজরের ওয়াক্ত হলো মাকামে নবুয়ত, ওয়াক্তের ভেতরে ওয়াক্তুল ফজর দামি।
এ কারণেই আল্লাহ তাআলা
এ কারণে আল্লাহ তাআলা
বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত পয়গম্বরকে নবুয়ত দান করেছেন, ফজরের ওয়াক্তের সময় আল্লাহ তাআলা দামি সময়ে নবীদেরকে দামি তোহফা হাদিয়া প্রদান করছেন।
বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত পয়গম্বরকে নবুয়ত দান করেছেন, ফজরের ওয়াক্তের সময় আল্লাহ তাআলা দামি সময়ে নবীদেরকে দামি তোহফা হাদিয়া প্রদান করেছেন।
ফজরে নবুয়ত বন্টন হয়।
ফজরের নবুয়ত বন্টন হয়।
ফজর যেহেতু আমির নামাজের ভেতরে,
ফজর যেহেতু আমির নামাজের ভেতরে
আমির যেহেতু আছে, ওজিরও তো আছে।
আমির যেহেতু আছে, ওজিরও তো আছে।
সালাতুল আসর ওজির নামাজ, এ নামাজটাও মূল্যবান নামাজ, দামি নামাজ, এ ওয়াক্তটাও মূল্যবান ওয়াক্ত।
সালাতুল আসর ওজির নামাজ, এই নামাজটাও মূল্যবান নামাজ, দামি নামাজ, এ ওয়াক্তটাও মূল্যবান ওয়াক্ত।
ফজরের পরে আসরের ওয়াক্ত ওজির ওয়াক্ত,
ফজরের পরে আসরের ওয়াক্ত ওজির ওয়াক্ত,
আসরের ওয়াক্তের হিফাজত, আসরের নামাজের হিফাজত আল্লাহ তাআলা আলাদাভাবে করতে বলেছেন।
আসরের ওয়াক্তের হিফাজত, নামাজের হিফাজত আল্লাহ আলাদাভাবে করতে বলেছে।
ফজরের কথা যেমন আলাদা কোরআনে বর্ণনা আছে,
ফজরের কথা যেমন আলাদা কোরআনে বর্ণনা আছে,
কোরআনে কারীমে আসরের কথাও আলাদা বর্ণনা আছে।
কোরআনে কারীমে আসরের কথাও আলাদা বর্ণনা আছে।
আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
ফজরের কথা যেমন আলাদা করে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন,
ফজরের কথা যেমন আলাদা করে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন,
ফজরে কোরআন পড়ার আলোচনা আল্লাহ তাআলা কোরআনে করেছেন।
ফজরে কোরআন পড়ার আলোচনা আল্লাহ তাআলা কোরআনে করেছেন।
ওরকম আসরের ওয়াক্তের কথা, আসরের নামাজের কথা কোরআনে আল্লাহ তাআলা আসরকে আলাদাভাবে হিফাজত করতে বলেছেন।
আসরের কথা, আসরের নামাজের কথা কোরআনে আল্লাহ তাআলা আসরকে আলাদাভাবে হিফাজত করতে বলেছেন।
হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত করো, বিশেষভাবে মাঝের নামাজ, আসরের নামাজকে বিশেষভাবে হিফাজত করো।
হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত করো, বিশেষভাবে মাঝের নামাজ, আসরের নামাজকে বিশেষভাবে হিফাজত করো।
এ নামাজ মূল্যবান নামাজ, এ ওয়াক্ত মূল্যবান ওয়াক্ত, মাকামে বিলায়াত ওয়াক্ত।
এ নামাজ মূল্যবান নামাজ, এ ওয়াক্ত মূল্যবান ওয়াক্ত, মাকামে বিলায়াত ওয়াক্ত।
এ কারণে বুজুর্গরা বলেন, ফজরে আল্লাহ তাআলা বন্টন করেছেন নবুওয়াত, আর আসরে আল্লাহ তাআলা বন্টন করবেন বেলায়াত।
এ কারণে বুজুর্গরা বলেন, ফজরে আল্লাহ তাআলা বন্টন করেছেন নবুওয়াত, আর আসরে আল্লাহ তাআলা বন্টন করবেন বেলায়াত।
আল্লাহ তাআলা আসরে বেলায়াত বন্টন করেন।
আল্লাহ তাআলা আসরে বেলায়াত বন্টন করেন।
এ কারণেই ওলি বুজুর্গ চয়ন করতে আসরের নামাজ ও আসরের সুন্নতের শর্ত দিয়েছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি।
এ কারণেই ওলি বুজুর্গ চয়ন করতে আসরের নামাজ আসরের সুন্নতের শর্ত দিয়েছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি।